এইচএসসি পরীক্ষা যখন আমার চলছিল তখন আমার মধ্যে এইচএসসি পরীক্ষার পাশাপাশি একটা দুশ্চিন্তা কাজ করছিল যে আমি এইচএসসি পরীক্ষাটা শেষ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করব। ঢাকার এত ভালো ভালো কলেজের শিক্ষার্থীদের সাথে কি দিন শেষে আমি ফাইট করে পারবো? এইচএসসি পরীক্ষা তো দিচ্ছি, যেভাবেই হোক চলে যাচ্ছে। এইচএসসি পরীক্ষার পরের চার পাঁচ মাস আমি আসলে কিভাবে পড়ব, কতটা গুরুত্ব দিয়ে পড়ব, দিন শেষে তাদের সাথে আমি ফাইট করে পারবো কিনা, এইগুলা নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। এবং এই ছেলেটাই পরবর্তীতে রুটিন মাফিক পরিকল্পনা মতো পড়াশোনা করে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। তাই আমি তোমাকে বলছি, তোমার মধ্যে যদি এই চিন্তা ভাবনাগুলো থাকে, এইচএসসি পরীক্ষার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটু খুঁতখুঁতে লাগে, একটু ভয় লাগে, একটু কিউরিয়াসও লাগে যে হ্যাঁ কি হবে আমার সাথে, সেক্ষেত্রে আমি তোমাকে বলছি ভয় পেও না, সাহস রাখো, নতুন উদ্যমে শুরু করো। এইচএসসি পরীক্ষাটা শেষ করে একটা সঠিক গাইডলাইনে আসো এবং আমরা যেই প্ল্যান প্রোগ্রাম এবং যেই সিস্টেমগুলো বলে দিব, যেই প্ল্যান প্রোগ্রাম সিস্টেমগুলোকে অ্যাপ্লাই করে আমরা চান্স পেয়েছি, আমাদের হাত ধরে ঢাবিয়ান টপাররা এসেছে, সেই আইডিয়া স্ট্র্যাটেজিগুলো তোমার সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আমার মতো তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং তুমিও তোমার চান্স পাওয়ার গল্পটা সমগ্র বাংলাদেশকে শোনাতে পারবে এবং তোমার বাবা মা তোমাকে নিয়ে অনেক বেশি প্রাউড হবে। সো ভয় পেও না, আমরা তোমার সাথে আছি, তুমি শেষ পর্যন্ত লেগে থাকবে এবং সাহস করে আমাদের প্রতিটা কথা, আমাদের প্রতিটা গাইডলাইন, আমাদের প্রতিটা মেসেজ তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করো। তোমার ঢাকা ইউনিভার্সিটির জার্নিটা হবে স্মুথ এবং শ্রুতিমধুর।